নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব সিংহ রাশির ওপর। 1 মে মানে আজকের দিনে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যে ট্রানজিট করছে, তার ফলাফল হিসাবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে দেবগুরু বৃহস্পতির অবস্থান বলে দিই। 1 মে 2024-এ আপনার মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে গমন করেছে এবং এখানেতেই বৃষ রাশিতেই 14ই মে 2025 পর্যন্ত, মানে এক বছরে কিছুটা সময় বেশি পর্যন্ত এই বৃষ রাশিতে অবস্থান করবে। বর্তমানে আপনার রাশি থেকে দশম ঘরে অবস্থান করছে, পঞ্চম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে। তো এই দশম ঘরে অবস্থানে আপনার কি ফলাফল পাবেন, সমস্ত সিংহরাশির জাতক জাতিকাদের উপরে কীভাবে প্রভাব পড়বে সেই নিয়ে আজকে চর্চা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, দশম ঘর হলো কেরিয়ারের ঘর, পদ প্রতিষ্ঠার ঘর। তো দেবগুরু এখানে কিন্তু শুভ ফলই দেবে, শুধুমাত্র আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় যদি আপনি পাড়া পড়শি বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের উপকারে লেগে যান, দেখুন মানুষের উপকার করাটা খারাপ নয়, কিন্তু দশম ঘরে বৃহস্পতির অবস্থানেতে যদি আপনার জন্মছকও দশম ঘরে অবস্থান করে আর এই ট্রানজিটও ধরুন দশম ঘরে অবস্থান করছে, তো সেক্ষেত্রে যদি আপনি মানুষের পরোপকারে ব্যস্ত হয়ে পড়েন তাহলে কিন্তু আপনার নিজের কেরিয়ার, নিজের পদ প্রতিষ্ঠাতে, আপনার নিজের চাকরি বাকরি কারবার সমস্ত ক্ষেত্রে কেরিয়ারের ওপর কিন্তু নেগেটিভ প্রভাব পড়বে। তার পাশাপাশি আপনার স্বাস্থ্যের ওপরে কিছুটা চিন্তা বাড়াবে। হ্যাঁ, কোনো কিছু বড় বিপদ হবে না, কিন্তু একটু চিন্তা, ছোটোখাটো বিষয় নিয়ে চিন্তা কিন্তু বাড়াবে, এটা বিশেষ খেয়াল রাখবেন। এটা লাল কিতাবের হিসাবে আমি আপনাদেরকে বললাম। তো এই ক্ষেত্রে কি করবেন, দশম ঘরেতে কেরিয়ার দিক থেকে আপনি যদি সম্পূর্ণ যদি ফোকাসটা আপনার কেরিয়ারে থাকে কিন্তু 100% উন্নতি হবে, এটা দিক থেকে কোনো কিন্তু সন্দেহ নেই। যারা চাকরি বাকরি করছেন তাদের ক্ষেত্রে যেমন প্রমোশনের যোগ আছে, তার পাশাপাশি কিন্তু আপনাদের ইনসেন্টিভেরও ভালো যোগ আছে। আপনাদের যদি উপরি ইনকামের কোনো ব্যবস্থা থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো রকম এই একটি বছর কিন্তু আয় বাড়বেই বাড়বে। ব্যবসায়ীদের জন্য কিন্তু ব্যবসা কারবার বৃদ্ধির একটা ভালো যোগ হচ্ছে, বা আপনি আরও কিন্তু শুধু বৃদ্ধি না, আরও অন্যান্য বিজনেসও কিন্তু আপনার কিন্তু একটা ইনভেস্টমেন্টও কিন্তু এদিকে যেতে পারে, কেননা আপনার পঞ্চম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়ছে। যাই হোক, আর আপনার দেখুন দশম ঘরেতে যদি এই সময় কোনো সরকারি ব্যাংক থেকে লোনে বা ঋণের জন্য আবেদন করেন, এই সময় কিন্তু লোন বা ঋণ আপনার কিন্তু হাতে পেতে পারেন, বা আপনার কাছ থেকে যদি কেউ কোনো পাওনাদার টাকা পাওয়ার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একটি বছরের মধ্যে কিন্তু যত বড় অ্যামাউন্টই হোক না আপনি কিন্তু সমস্ত ধার মিটিয়ে দিতে পারবেন, সেরকম কিন্তু সক্ষম করে তুলবে দেবগুরু বৃহস্পতি। এই ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, বেকার ছেলেরা মূলত কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের কিন্তু সরকারি চাকরির একটা যোগ তৈরি হচ্ছে। সো এটা কিন্তু পুরো সম্পূর্ণ 50-50, 50-50 বলতে কি, আপনি যতটা মেহনত করবেন ততটাই কিন্তু ফল পাবেন, বা আপনি 50% মেহনত করবেন, আপনার কিন্তু দেবগুরু 50% কিন্তু আপনার লাক ফেভারে নিয়ে আসবে। যারা সরকারি চাকরি প্রিপারেশান নিচ্ছেন তারা কিন্তু এটা মাথায় রাখবেন। যারা প্রাইভেট সেক্টরে, এমএনসিতে বা পাবলিক সেক্টরে যে কোনো প্রাইভেট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, মানে কারবারের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসার সঙ্গে, এই চাকরির সঙ্গে, তো সেক্ষেত্রে তাদের কিন্তু এই সময় উন্নতি তো হবেই। কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, আবারও বলছি, আপনার নিজের কাজের বাইরে অন্যদিকে ফোকাস করবেন না, তাহলে কিন্তু কেরিয়ারটা এই একটি বছর কিন্তু একদম পুরো বরবাদ হয়ে যাবে। শুধুমাত্র নিজের কাজের দিকে এই সময় একটি বছর ফোকাস করুন। মানুষের জন্য দেখুন, কাজের পরে খালি সময় অন্যের সেবা করলেন, সেক্ষেত্রে কোনো দোষ নেই, কিন্তু কাজ ফেলে রেখে অন্যের কাজে ঝুঁকবেন না, তাহলে কিন্তু আপনার কিন্তু দেবগুরু এই দশম ঘরে কিন্তু খুবই নেগেটিভ ফল দেবে আপনার নিজের কেরিয়ারের ক্ষেত্রে। আর দেখুন, আপনার যারা রাজনীতির ক্ষেত্রে আছেন তাদেরও কিন্তু এই সময় একটা ধরে রাখুন ভালো রকম কিন্তু একটা শুভ খবর আসবে, কোনো একটা পদ পাবার কিন্তু একটা ভালো যোগ তৈরি হচ্ছে। এরপর দেখুন, পঞ্চম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়ার কারণে আপনার কিন্তু সঞ্চয় বাড়বে, বা আপনার কিন্তু একটা সবসময় একটা চিন্তা ভাবনা থাকবে যেভাবেই হোক টাকা পয়সা সঞ্চয় করতে হবে। আপনি 10,000 টাকা বেতনে কাজ করুন বা 10 লাখ টাকা ইয়ারলি অ্যানুয়াল প্যাকেজেই চাকরি করুন না কেন, আপনার কিন্তু এই সময় ধন সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু আপনার পুরোপুরি ফোকাস থাকবে, আর এমনকি ধন সঞ্চয় হবেই। আর এই ক্ষেত্রে আরেকটা বিষয়, আপনার যদি পৈতৃক সম্পত্তি এই সময় বাটোয়ারা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি তো আপনার অংশটা পাবেন, এছাড়াও যদি আপনার ভাই বোনেরাও কিন্তু একটু বেশি অংশ আপনার কিন্তু দিয়ে দেওয়ার একটা প্রবৃত্তি থাকবে, আপনি যেন অতিরিক্ত একটা দান পাবার একটা যোগ তৈরি হয়ে আছে। এই সময় আপনাদের বাণীটাকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে। কঠোর বাণী, এমন কোনো মুখ থেকে কঠোর বাণী বের করবেন না যাতে কিন্তু আপনার কাছের মানুষেরা, পরিবার পরিজন, আত্মীয় স্বজনরা যেন আপনার কথাই যেন ব্যথিত না হয়, কোনো রকমভাবে আপনার কথার বাণীতে যেন কষ্ট না পায়। তাহলে কিন্তু সঞ্চিত ধন তো ভুলে যান, যেটুকু আয় হচ্ছে তার কিন্তু দ্বিগুণ মাত্রায় ব্যয় বেরিয়ে যাবে। বাণীর ওপর পুরোপুরি কন্ট্রোল রাখবেন। আর তার পাশাপাশি আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, খাবার দাবার। দ্বিতীয় ঘর থেকে খাবার দাবারের ওপর বিশেষভাবে নজর দেওয়া হয়। তো এই ক্ষেত্রে আপনি যদি কোনো নেশা দ্রব্য এই সময় গ্রহণ করেন, মানে ধরুন আপনার ছোটোখাটো কোনো হালকা ফুলকা চায়ের নেশা, টিভির নেশা, এরকম নেশা ঠিক আছে, কিন্তু যদি আমিষ জাতীয় কোনো নেশা, মদ, মাংস, এইসব যাবতীয় পেঁয়াজ রসুন সহ এগুলোকে একটু ত্যাগ করার চেষ্টা করবেন, যতটা কম করতে পারবেন চেষ্টা করবেন। যতটা আপনি মদ মাংস এই আমিষের প্রতি আপনার প্রবৃত্তি বাড়বে বা তমগুণ জাতীয় জিনিসের ওপর আপনার আসক্তি আসবে, তত কিন্তু আপনার ধন সঞ্চয় তো ভুলেই যান, তার পাশাপাশি আপনার স্বাস্থ্যের ওপরে কিন্তু বড় রকম একটা প্রভাব পড়তে চলেছে। এই দিকে একটু খুব খেয়াল রাখতে হবে। যারা চোখের সমস্যায় ভুগছেন, গলা, জিভ এবং নাক এই সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার ধীরে ধীরে রোগ থেকে মুক্তি পেতে চলেছেন। আপনার চোখের সামনে কিন্তু এমন দেবগুরু এখানে বসে আপনার সামনে সত্য অসত্য ঘটনাগুলো তুলে ধরবে যে বাস্তবে দেখ তুই এদের জন্য করছিস, তোর আসলে এরা কি করতে চায়, এরকম জিনিসগুলো এমন চোখের সামনে তুলে ধরবেন, আপনার মেজাজটা কিন্তু মাঝে মাঝে গরম হতে পারে আর আপনার বাণীর মধ্যে একটু কঠোরতা আসতে পারে। এইটাকে কিন্তু বিশেষভাবে কন্ট্রোল করতে হয়, মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, নাহলে কিন্তু ধন সঞ্চয়ের পর খুব একটা খারাপ প্রভাব পড়বে। এরপর দেখুন, সপ্তম দৃষ্টি চতুর্থ ঘরে পড়ছে।
তো চতুর্থ ঘরে বৃহস্পতির দৃষ্টিতে কিন্তু ভূমি, ভবন বা বাহন তিনটের একটি সুখ পাবেন বা তিনটে সুখই পেতে পারেন, সেটা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনের ওপর। মূলত দেখা গেছে চতুর্থ ঘরের দৃষ্টি বা অবস্থানে কিন্তু সেই ব্যক্তি কোনো জায়গা কেনে বা কোনো নতুন জায়গা কিনে বাড়ি বানায়। মূলত বাড়ির একটা খুব একটা ভালো যোগ তৈরি হয় চতুর্থ ঘরে। এদিক থেকে কিন্তু যারা বাড়ি বানাচ্ছিলেন, কোনো কারণে কাজ আটকে গিয়েছিল বা বাড়ি বানানোর জন্য কোনো জায়গা কোনো ভূমি বা জায়গা খোঁজাখুঁজি করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার কিন্তু বাড়ি তৈরি হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রকম বাধা আসবে না। বাহন সুখেরও কিন্তু দুর্দান্ত যোগ আছে, বা যারা ট্রান্সপোর্ট কারবারের সঙ্গে বা গাড়ির ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, দেখুন বারবার এই ট্রান্সপোর্ট কারবারটা কেন তুলে ধরি, কারণ পশ্চিমবাংলার দেখবেন প্রায় 2%-এর ওপর বেশি মানুষের জীবিকা চলে এই শুধুমাত্র গাড়ির ব্যবসার সঙ্গে যুক্ত। সে ড্রাইভার হতে পারে, খালাসি হতে পারে বা গাড়ির মালিক হতে পারে। তো পশ্চিমবাংলার টোটাল 2%-এর বেশি অতিরিক্ত মানুষ কিন্তু এই প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন। এটা অনেক পুরনো একটা রিপোর্ট দেখেছিলাম, তার ভিত্তিতে আমি বললাম। এই সময় যদি মায়ের দিক থেকে কিন্তু সম্পূর্ণ রকম ভালোবাসা বা সাপোর্ট আপনি পেয়ে থাকবেন, আপনি যে কোনো যদি কোনো কারবার করতে চান বা আপনি যে কোনো সংসারে যে কোনো কাজ করতে যান না কেন, আপনার মা কিন্তু আপনাকে পূর্ণ সহযোগিতা করবে এবং আপনার যেটাই চাইবেন, আপনি যদি মায়ের আশীর্বাদ নিয়েও যে কোনো কাজ শুরু করেন, সেক্ষেত্রেও কিন্তু পূর্ণ কার্যসিদ্ধি হবে, কার্যের সফলতা পাবেনই পাবেন, এটা মিলিয়ে নেবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার যদি হার্ট বা লাংসের সমস্যায় ভুগে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে উন্নতির একটা, রোগ থেকে মুক্তি বা উন্নতির একটা যোগ তৈরি হচ্ছে। এই সময় অচল সম্পত্তি পেতেই পারেন, কারণ আপনার দ্বিতীয় ঘরের দৃষ্টিতে বা চতুর্থ ঘরের দৃষ্টিতে কিন্তু একটা অচল সম্পত্তি পাওয়া লাভ হয়। আপনাদের কোথা থেকেও হয়তো কোনো জায়গায় টাকা পয়সা ফেসে গিয়েছিল, যে টাকাটা আপনি অনেকদিন ধরে পাচ্ছিলেন না, বা এমন কোনো জায়গা থেকে কোনো রকম দান আসতে পারে যেটা কোনোদিন আপনি আশা করেননি, সেরকম একটা কিন্তু একটা লুকানো ধন সম্পত্তি কিন্তু আপনি এই সময় পেতে পারেন। বিশেষ করে খেয়াল রাখবেন এইদিকে। তার মানে এই নয় যে আপনি এইসব খোঁজাখুঁজি করবেন। আপনার ঠিক যদি আপনার জন্মছকে এরকম একটা যোগ থাকে আর এই ট্রানজিটের প্রভাবে, দুটোর প্রভাবে কিন্তু আপনি কিন্তু এই সময় লাভবান হবেনই হবেন। এরপর নবম দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে পড়ার কারণে আপনার কোনো যদি প্রতিবেশী বা কর্মক্ষেত্রে কোনো সহকর্মী বা যে কোনো আপনার কাজের ক্ষেত্রে বা বাইরে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, আপনার যদি কোনো রকম কেউ শত্রুতা করে, আপনার ধরুন কোনো রকম মানহানি সম্মানহানি করবার চেষ্টা করে বা আপনার সমস্ত কাজে বাধা দেওয়ার চেষ্টা করে, সমস্ত রকম শত্রুর ওপর কিন্তু আপনি বিজয় লাভ করবেন। আপনার কেউ কোনো রকম কিছু ক্ষতি করতে পারবে না, যত চেষ্টাই করুক, কারণ ষষ্ঠ ঘরের দৃষ্টিতে এই শত্রু হত্যা করবেই আপনাকে, এটা মাথায় রাখবেন। আপনার যদি ছোটোখাটো যে শারীরিক সমস্যাগুলো যদি এগুলো ভুগছিলেন, সেগুলো কিন্তু ধীরে ধীরে মুক্তি পাবেন, কারণ ষষ্ঠ ঘরের দৃষ্টিতে দেবগুরু রোগ থেকে কিন্তু মুক্তি দেয়। আপনাদেরকে প্রথমেও বলেছি, এখনও বলছি, আপনারা যদি এই সময় কোথা থেকে আপনি আপনার কাছ থেকে যদি কোনো ব্যক্তিদের টাকা পয়সা নিয়েছিল, পাওনাদারটা আপনাকে খুব জ্বালাতন করছিল, এবার কিন্তু এই বছরের মধ্যে যত বড় অঙ্কেরই পরিমাণ হোক না কেন, আপনি কিন্তু সমস্ত টাকা তার ফেরত দিয়ে দিতে পারবেন। আপনি সম্পূর্ণরূপে পাওনাদারের জ্বালাতন থেকে মুক্তি পেতে চলেছেন এই সময়, মাথায় রাখবেন। যদি আপনার শত্রুরা যদি কোনো রকম কোর্ট কেস কাছারি করে থাকে, আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, এইখানে কিন্তু সম্পূর্ণ কোর্ট কেসের ওপর বিজয় লাভ করবেন। এবার দেখুন একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার যদি দেখুন ডিভোর্সের কেস চলছে আপনাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে শুধু বৃহস্পতির ওপর বিচার করে হবে না, সেক্ষেত্রে মঙ্গলকেও কিন্তু অবশ্যই নজর রাখতে হবে, বা আপনার অন্যান্য গ্রহগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে বলছি না, কোনো শত্রুর দ্বারা যদি কোর্ট কেস কাছারি হয়ে থাকে সেই ক্ষেত্রে আমি এটা বিশেষ করে বললাম। আর ধরুন কোনো রকম মানহানি সম্মানহানি হলেও সেক্ষেত্রে কোনো চিন্তার কারণে, মানে মানহানি সম্মানহানিমূলক কেস হলে সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু জয়লাভ করবেন যদি আপনার কোনো দোষ না থেকে থাকে। পরিবারের কারো স্বাস্থ্যের যদি বিষয় যদি চিন্তিত থাকেন, সেই সমস্ত চিন্তা থেকে মুক্তি পাবেন, তাদের স্বাস্থ্যের কিন্তু উন্নতি হবে। ষষ্ঠ ঘর থেকে চাকরিকে কিন্তু মূলত দেখা হয়, মানে খুব ভালো মাত্রায় সে সরকারি হোক বেসরকারি সমস্ত চাকরিকে কিন্তু 6 নম্বর ঘর থেকে বিচার করা হয়ে থাকে। যারা বেকার ছেলে আছেন তারা একটু চেষ্টা করুন, 10-20% মেহনত করুন, আপনি একটু খোঁজ খবর লাগান বন্ধুদের মধ্যে, তাহলে কিন্তু এই সময় চাকরি লাভ হবেই, চাকরির কিন্তু একটা ভালো যোগ তৈরি হচ্ছে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা যারা মূলত সেন্ট্রাল গভর্নমেন্টের উপর যারা বেশি প্রিপারেশান নিচ্ছেন তারা আরেকটু জোর বাড়িয়ে দিন, 100% এই যোগটিতে কিন্তু সরকারি চাকরি লাগবার একটা যোগ তৈরি হয়ে আছে। তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আপনাদের কিন্তু এই বছরটা কিন্তু একটা মাথায় রেখে চলবেন, কেরিয়ারের ওপর ফোকাস করার কিন্তু দুর্দান্ত সময়। কেরিয়ার ছাড়া কোনো অন্য দিকে ফোকাস করবেন না, এটা মাথায় রেখে চলবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার পরিচিত যদি কোনো সিংহ রাশির জাতক জাতিকা থাকে তাকে ভিডিওটি শেয়ার করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।